নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ সিংহ রাশি, এই মাসে আপনাদের ভাগ্য বদলাতে চলেছে। আপনারা রাজ করবেন এই জানুয়ারি মাস। আপনারা শুধু চেষ্টা করবেন না, একদম রাজ করতে চলেছেন। যে কষ্টগুলো গত বছর আপনারা চুপচাপ সহ্য করেছিলেন, এই জানুয়ারি মাসে তার ফল চোখে পড়বে। সিংহ মানেই নেতৃত্ব, সিংহ মানেই আত্মবিশ্বাস। আর জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই শক্তি বহুগুণ বেড়ে যাবে। এই জানুয়ারি মাসে আপনার কথার দাম বাড়বে, আপনার সিদ্ধান্ত মানা হবে, আপনার উপস্থিতি মানুষ অনুভব করবে। যেখানে আগে আপনাকে অবহেলা করা হতো, এবার সেখানেই আসবে সম্মান। জানুয়ারি মাস সিংহ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে রাজসিক অবস্থানে যাবেন। নতুন দায়িত্ব, বড় কাজের সুযোগ, বস বা ঊর্ধ্বতন ব্যক্তির বিশেষ নজর। অনেক এমন অফার পাবেন যেটা আগে কল্পনাও করেননি। যারা ব্যবসা করেন তারা এই মাসে নাম, টাকা, পরিচিতি তিনটাই একসঙ্গে পাবেন। এই জানুয়ারি মাস অর্থের প্রবাহ হঠাৎ করে বাড়বে, হঠাৎ লাভ আসতে চলেছে। পুরনো টাকা ফেরত পাবেন অথবা নতুন আয়ের পথ খুলে যাবে। যেই জায়গায় টাকা আটকে ছিল সেখান থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। এই জানুয়ারি মাসে আপনি শুধু রোজগারই করবেন না, টাকার উপর কর্তৃত্ব করবেন। জানুয়ারি দু হাজার ছাব্বিশ সিংহ রাশির ব্যক্তিত্ব এতটাই উজ্জ্বল হবে যে মানুষ নিজে থেকেই কাছে আসবে। পরিবারে আপনার কথার গুরুত্ব বাড়বে, সমাজে বাড়বে সম্মান, প্রেমে নতুন অধ্যায় শুরু হবে। যারা একা ছিলেন তাদের জীবনে নতুন মানুষের প্রবেশ শুরু হবে। এই জানুয়ারি মাস এক ধরনের রাজযোগ সক্রিয় হবে। এর মানে আপনি যেখানে যাবেন সেখানেই প্রভাব ফেলবেন। ভাগ্য আপনার পক্ষে কাজ করবে, ঠিক সময়ে ঠিক সুযোগ আসবে। শুধু একটা কথা মনে রাখবেন, এই জানুয়ারি মাস সাহসী সিদ্ধান্ত নিলে ভাগ্য আপনাকে ঠকাবে না। যদিও আপনার সময় আপনার পক্ষে, তবুও অহংকারে ডুবে যাবেন না, কাউকে ছোট করবেন না, গোপন পরিকল্পনা সবাইকে বলবেন না। ধৈর্য রাখুন, নম্র থাকুন। এই সাফল্য জানুয়ারি মাসে দীর্ঘস্থায়ী হবে। এই জানুয়ারি মাসে আপনি যা অর্জন করবেন তা হঠাৎ করে উড়ে যাবে না, তা হবে দীর্ঘস্থায়ী। কারণ এই সাফল্য আপনার গত কয়েক বছরের সহ্য, কষ্ট আর ধৈর্যের ফল। যারা আপনাকে বলেছিল তুমি পারবে না, তারা এবার চুপ করে দেখবে। এই জানুয়ারি মাস ভাগ্য শুধু দরজা খুলবে, ভিতরে ঢুকতে হবে আপনাকেই। এই মাসে আপনাকে শুধু সামনে আনা হবে না, আপনাকে ধরে রাখা হবে। যে দায়িত্ব পাবেন সেটা সাময়িক নয়, যেই চেয়ারে বসবেন সেটা নড়বড় হবে না। আপনার সিদ্ধান্ত দৃঢ়তা থাকবে, আর সেই দৃঢ়তাই আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ এটা একটা সূচনা। এই মাসে যা শুরু হবে তা ফেব্রুয়ারি মার্চ পেরিয়ে বছর জুড়েই চলবে। নতুন পথ, নতুন কাজের ধারা, নতুন পরিচিতি। অনেক সিংহরাশির জীবনে এই মাসে এমন কিছু শুরু হবে যা ভবিষ্যতের পরিচয় হয়ে দাঁড়াবে। এই মাসে আটকে থাকা টাকা বা হঠাৎ কোনো হারিয়ে যাওয়া টাকা ফেরত পেতে চলেছেন, খরচ হওয়া বন্ধ হবে। এই টাকা থেকে আপনারা আয় বাড়ানোর পথ পাবেন, সেভিংস শুরু হবে, বড় পরিকল্পনা, ভবিষ্যতের নিরাপত্তা। যারা দীর্ঘদিন আর্থিক চাপের মধ্যে ছিলেন তাদের জন্য জানুয়ারি মাস একটা স্বস্তির নিঃশ্বাস। এই সময় আপনার সবচেয়ে বড় শক্তি হবে আপনার মন। ভয় কমবে, দ্বিধা কমবে, নিজের উপর বিশ্বাস বাড়বে। যেখানে আগে আপনি নিজেকেই প্রশ্ন করতেন, এবার সেখানে আপনি অন্যদের পথ দেখাবেন। সাফল্য ধরে রাখতে তিনটি জিনিস অবশ্যই মনে রাখবেন। অহংকার করবেন না, আত্মসম্মান বজায় রাখুন, তাড়াহুড়ো করবেন না, ধৈর্য ধরুন, সবাইকে বিশ্বাস করবেন না, বিচক্ষণতা মানুন। এই তিনটে জিনিস মানলে আপনার সাফল্য কেউ কেড়ে নিতে পারবে না। জানুয়ারি মাস শুধু এই মাসের গল্প নয়, এটা ইঙ্গিত দিচ্ছে আগামী পুরো বছর। এই মাসে যে দরজা খুলবে তা ভিতর দিয়ে হাঁটলে দু হাজার সাল বিশ সালটা আপনার জীবনের সেরা সময় হতে চলেছে। আপনি সাধারণ নন, আপনি সিংহ রাশি। আর জানুয়ারি দু হাজার ছাব্বিশ সিংহ শিকার করে না, সিংহ রাজ করে। এই সাফল্য সাময়িক নয়, এই সাফল্য আপনার পরিচয় বদলে দেবে। সময় এসেছে নিজেকে প্রমাণ করার, নিজের জায়গা নিয়ে নেওয়ার, নিজের ভাগ্য নিজের হাতে গড়ে দেওয়ার। জয় সিংহ রাশি, জয়। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট অবশ্যই লিখুন জয় মহাদেব।